আব্বা তুমি এরে মিন করিয়ে চলবা, তুমি এখন বাপ হইছো, আর নাতি যদি খেয়াল রাখবা সব সময়।
জি কোন? হয় আব্বা, হয় আব্বা, মুই এককাল খেয়াল আমি যেরকম আমার মরে পাল্লে বুললে বড় করছেন না, ঠিক ওই রকমই। এই প্রতিনিয়ত চালবো চানাচুর ঝালমুড়ি দেয়া আছে সব খাওয়াই।
এ জয়েন্ট মিয়া, এদিকে আয়।
এদিকে
কি মিষ্টি লাগে যাও কইতো রায়,
আব্বা দেন এক কথা।
আগে খা।
কি খুশির সংবাদ মনে হয়, মিষ্টি খাওয়াও কি বিয়ে শাদী হচ্ছ নাকি?
আরে হালার বলদ, বলদ হইছো, হালা নাতি হইছে, হালা বোঝে না।
আব্বা হালাই বোঝে না,
হালা কাপড় টান দিম কিন্তু ইয়ের কি হর, তোর মাইয়া নাই আর পোলা হেরা যাই বলো তোরা বিয়ে শাদী হরাও নাই।
হালা তুই যদি বন্ধু না হইতি কাঠ পাশাই একটা সোপার দিতাম। হালা
হালাই মিষ্টি খাই, হালাই মিষ্টি ফেরত সব।
দে মিষ্টি দে।
তার নাতি যে আইসে কয়েন আমার কবি না আকাশ ফারি পারছে তোর দ্বারে না কোন চান
এত জানার তোমার দরকার নাই, তুই থাক, দোয়া করিস না, তুই লাগে আমার মিষ্টি বিলে লাগবে বাজার।
আব্বা আরো মিষ্টি খাওয়ান লাগবে।
হালার বালারা এতদিন জান না পোলারা বলো, এখন পোলারা লাগে বাপটা বলো তাইছে।
বাজার ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
দেন একটা দেন,
মিষ্টি খাও, নাতি হয়েছে আমার, দোয়া করি। আয় বাজার।
হালার ভালা কয় কি হালার ভালার মাইয়া তো নাই, পোলা আছে সেটা একটা বল সে বাবার বিষয়।
আমার নাতি হয়েছে, বিশ্বাস না করার কি হয়েছে বাবা? হালারা ওই তোরে না আমার নাতি। এই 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 বাইরে
একটা দেন।
খুশির সংবাদ আছে বাবা, নাও। আছে বাজানে এক বিরল ঘটনা।
বলটা খাসনা মাসনা করা চলবে
হ্যাঁ বলো তো, কত গরম কাটতে দামড়া ফোলাটা নাতি হয়েছে আমার।
খারাপ একটা ফাঁসি মেরে আছে না বুঝলো না কি বলো জান আমার মাঝে নাই একটা নাতি হইবে আর পোলা একটা বার দেখা মাঝে যে বলত ফাঁসি মারতে যাচ্ছেন খারাপ দিয়া।
এখন হালার বলার গলায় ভাড়া দিয়ে মিষ্টি বাইরে হতে হয় না। হালা নাতি হয়েছে তোর লাগে আমি বিটলিমি করবো বাবু কত আর ঘটনাটা
শোনেন, মুই এটা সরল সোজা পোয়া, মুই কি বলদ?
কি তাই ছালার ঝালা তুই এককাল থোট মারন দিয়ে আলুই দিমু।
মুই আম্মেরে বলদ কই নেই, মুই মোরে কইছি বলদ।
এবার ক কি হয়েছে?
মোরে কেউ কি মাইয়ে দে? বিয়ে হতে গেলিন গেই কয় পোয়ায় বলদ। সেইবার আব্বা একটা বুদ্ধি খেটাইয়া মোর একটা ছাগল কিনে দিস. ছাগলটা দেখে শুনে রাখতে আর কইছে এক তোর বউর মতন রাখবি। আমি এককালে সুন্দর বউর মতন রাখি। হঠাৎ একদিন ছাগলটা মরে গেছে। হঠাৎ একদিন ছাগলটা মরে গেছে।
পাড়া পাইলি কই?
আরে আম্মের মতন পাড়ার কি অভাব।
ছাড়, বলদের বাচ্চা বলদ,
মাউ গো বলদের বাসা বলদ কার হাতে মুই বলদ হই নাই বাজার এই পরের টাকা বুঝে গিয়া হালার পালারে।
না হ্যাঁ হইছে কি আমের, এইবার ছাগলের তিনটে বাচ্চা হইছে, একটা দুইটা মাইয়া আর একটা পুয়া। এ পুয়াটা ঠিক একটা আমের চেহারার লাগে সাত পরে
শুয়ার একটা লাথি মারি পায়জামা সিরিয়ালাম মাঝখান দিয়া।
এককালে উবু
তো তো ভাইস্তে ঘটনা, আমার নাতিগুলো কি দোয়া করবি যেন অগো মানুষের মতো মানুষ করতে পারি।
হয় হ্যাঁ ঠিকই কইছেন, ওরা কয়দিন পর ঠিকই মানু হইবে, কিন্তু আমরা বাপুতে জীবনে মানু হইতে পারবেন না। সর সাইড দে, আইবে যা।
হালা বল।
বাজান হিংসা করে বলছো, আমার নাতি হয়েছে তোর ভাই হয়েছে এই সহ্য করতে পারে না। ওর বাজান নাতির কিছু মানুষের মতো মানুষ করা লাগবে।
কোন হয় হয় আব্বা, অগো কি জেলা স্কুল ভর্তি হইবো না ইউনিভার্সিটিতে ভর্তি করবো?
বলো তাইছো বলো তাইছো এই ভার্সিটিতে ভর্তি, ভার্সিটির লেখাপড়া খটকা না, ওই স্কুলে ভর্তি হবি, ওই লেখাপড়া ভালো হয়। ওই তুই বালি মাস্টারের কই দিব মানে আমার নাতিকে দিয়ে খেয়াল রাখতে।
হয়। আর হনেন আব্বা, আমের পুতের ঘরে কালকে ওই টিপ কিনে দিছি, চুড়ি কিনে দিছি, এবার লিপস্টিকও কিনে দিছি।
ও লিপস্টিক দেখতে পারো ছাগল হালার পালায় বলদটা
না আব্বা, এই ডললে দিছি ডললে।
ধরলে না ওই করবি, ঘাস কাটতে খাওয়াবি বউরে,
এ আব্বা, ওই শাড়ি কিনবো না লেহেঙ্গা কিনবো? পরার লাগবে না
তাই দিয়ে জুতাকে নিশ্চয় পিঠা মৌ করবো।
আব্বা, ওই শাড়ির ব্লাউজ লাগবে না, ছায়া লাগবে না, আগে মাপান মুখ হন দিয়া।
বলো জমো দেশি।
বা ও আব্বা, কইয়ে তো যাইবেন, শাড়ি ব্লাউজের মাপ কোনটা ইলেরছে নে।